আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের বার্ষিক যে মূল্যায়ন পরীক্ষা হবে সেই বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস, সেই বার্ষিক মূল্যায়ন পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন অর্থাৎ নমুনা প্রশ্ন এবং সেই বার্ষিক মূল্যায়ন পরীক্ষারই সাজেশন সহ। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি বুঝতে পারবে যে কোন কোশ্চেনের ধারাটা কেমন হবে, অর্থাৎ কোশ্চেনটা কিভাবে আসবে, কোন জায়গা থেকে আসবে আর কিসের আলোকে অ্যান্সার গুলো করতে হবে। সেই সঙ্গে তোমরা পাবে এক রাশ সাজেশন। ওকে প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। ফর ডেভেলপিং কোশ্চেন, সেটা শিক্ষকদের জন্য। এটা নিয়ে আমি আপাতত তোমাদের সঙ্গে আলোচনা করছি না, এটা শিক্ষকদের নিয়ে আলোচনা করব, এটার জন্য আমি আলাদা একটা ভিডিও বানাবো। ওকে প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো আমার syllabus, syllabus for annual examination two thousand twenty four. Okay, এখানে আমাদের এক্সপেরিয়েন্স নাম্বার ছয়, যার পৃষ্ঠা নম্বর হচ্ছে উনআশি থেকে পঁচানব্বই, এক্সপেরিয়েন্স নাম্বার সাত ছিয়ানব্বই থেকে একশো ষোলো, এক্সপেরিয়েন্স নাম্বার আট একশো সতেরো থেকে একশো সাঁইত্রিশ। ওকে, এইটা আমাকে এই জায়গাগুলো শুধুমাত্র করতে হবে। এইখান থেকে যে কাজগুলো করতে হবে তার জন্য অবশ্যই অবশ্যই আমাকে যেতে হবে মূল জায়গায়। এখানে দেখো একটা জিনিস রয়েছে, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট ত্রিশ, সামেটিভ সত্তর পার্সেন্ট। এখানে সত্তর পার্সেন্ট হলেও পরীক্ষা কিন্তু একশো মার্কসের মধ্যে হবে। সেই একশো মার্কসটাকে আবার সত্তর পার্সেন্টে কনভার্ট পরে করা হবে, আর এই ত্রিশ পার্সেন্ট মার্কসটা আবার আলাদা করে যোগ করা হবে, সেটা শিক্ষকদের ব্যাপার, আপাতত এটা নিয়ে আমি আলোচনা করছি না। ওকে, এবার চলে যাবো আমি মূল জায়গায়। দেখো তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে। এই যে দেখো কোশ্চেন প্যাটার্ন। ওকে, এখানে বলা হয়েছে এমসিকিউ পাঁচটি কোশ্চেন থাকবে, পাঁচ এক করে নাম্বার থাকবে, পাঁচকে পাঁচ। চলো এই যে কোশ্চেনটা থাকবে, পাঁচটি কোশ্চেন হবে, সেটা কোন জায়গা থেকে হবে, কিভাবে হবে, সেটা এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো তোমাদেরকে অবশ্যই এরকম একটা টেক্সট দেওয়া হবে, সিন প্যাসেজ, তোমাদের যে ওই যে পৃষ্ঠা নম্বরগুলো বলা হলো ওর মধ্য থেকে একটা টেক্সট দেওয়া হবে। ওকে, সেইখান থেকে আমরা কি করবো, চুজ the best answer দিব। পাঁচটি প্রশ্ন থাকবে, কয়টি প্রশ্ন? পাঁচটি। সেটা ওই যে টেক্সটের আলোকে অ্যান্সার করতে হবে। প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছো? এইবার দেখো শর্ট অ্যান্সার কোশ্চেন, এখানে থাকবে পাঁচটি, দুই মার্কস করে থাকবে, দশ মার্কস। দেখো তাহলে এইটাও আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখো কিভাবে হবে, এটাও কিন্তু এই যে আমাদের যে টেক্সটটা থাকবে, সিন কম্প্রিহেনশন বলো বা আনসিন কম্প্রিহেনশন বলো, যাই বলো না কেন, ওইখান থেকেই আমাদেরকে কিন্তু প্রশ্নগুলোর উত্তর করতে হবে। সো এই প্রশ্নগুলো আলাদা করে মুখস্থ করতে হবে না। প্রিয় শিক্ষার্থী, এই যে প্রশ্ন উত্তর করতে হয়, এই প্রশ্ন উত্তর করার সহজ কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলো জানতে চাইলে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের যে চ্যাপ্টারগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা রয়েছে প্রতিটির উপর বিস্তারিত আলোচনা করব এবং যেরকম প্রশ্ন বানানো দরকার, অর্থাৎ এই স্যাম্পল কোশ্চেন যেমন হচ্ছে ঠিক তেমন প্রশ্ন প্রতিটি অধ্যায় থেকে বানিয়ে দিব। ওকে, এইবার দেখবো হচ্ছে আমরা ট্রু আর ফলস। ওকে, এই যে ট্রু ফলস আসবে যেটা, সেটা কোন জায়গা থেকে আসবে একটু দেখে নিই আমরা।
এইখানে দেখি আমরা এটা আসলে যে ট্রু ফলস। ওকে, এই ট্রু ফলসটা কিন্তু আমাদের আর একটা প্যাসেজের আলোকে আসবে। সো এখানে বুঝতে পারতেছো তোমরা, এই যে প্রশ্ন উত্তর এবং চুজ the best answer একটা প্যাসেজ থেকে হবে, আর ট্রু ফলস এর জন্য আর একটা আনসিন কম্প্রিহেনশন বা বা আলাদা কোনো একটা প্যাসেজ দেওয়া হবে, সেখান থেকে ট্রু আর ফলস করতে হবে। ক্লিয়ার? এরপরে দেখো আমরা এরপরে দেখবো হচ্ছে ম্যাচিং। হ্যাঁ, এখানে পাঁচটা থাকবে, পাঁচককে পাঁচ। ওকে, এই ম্যাচিংটা যে আমরা করবো, দেখি ম্যাচিংটা কিভাবে হবে। এটা কিন্তু এই যে উপরের টেক্সটের আলোকে আমাদের ম্যাচিংটা করতে হবে, এ কলাম এবং বি কলাম মিল করতে হবে। সো এটা দুই নম্বর টেক্সটের আলোকে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার দেখবো হচ্ছে আমরা ম্যাচিং গেল। এবার দেখো appreciating literary text. Okay, poem থেকে আমাদের কাজ হবে। দেখো এই পোয়েমে মার্কস থাকে বিশ। হ্যাঁ, একটা হলো সামারি রাইটিং থাকবে, identifying metaphors in a given poem, এটা মেটাফোরস এর কাজ থাকবে। আচ্ছা দেখো এইখানে যে আমরা কাজগুলো করব, এখানে পনেরো মার্কস চলে আসছে, কিন্তু দিয়েছে এখানে বিশ, তাই না? পাঁচকে পাঁচ আর হলো পাঁচ দুগুণ দশ, পনেরো। সো এখানে সম্ভবত পাঁচ দুগুণ দশ হতে পারে। ওকে, যাই হোক কোশ্চেনটা একটু দেখে নিই আগে, চলো। এই যে আমরা একটু কোশ্চেনটা দেখছি, দেখো এখানে একটা কবিতা দেয়া থাকবে, অবশ্যই একটা কবিতা চলে আসবে, তোমাদের বই থেকে আসতে পারে বা বইয়ের বাইরে থেকে, যেখান থেকে আসে না কেন তোমরা যদি মেটাফোরটা শিখতে পারো তাহলে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। আমি তোমাদেরকে সেটা শিখিয়ে দিব। ওকে, তোমাদের বই থেকেই কবিতাগুলো আমি শিখিয়ে দিব, তোমরা ভিডিওগুলো মিস করবে না। আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই কি করতে হবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী দেখো, এরপরে আমাদেরকে এইখান থেকে যে কাজটা হবে, এই কবিতা পড়ার মাধ্যমে আমাদের কবিতা থেকে যে কাজগুলো করতে হবে, দেখো identify the metaphors and use in them. হ্যাঁ, আমাদের মেটাফোর গুলো বের করতে হবে আর এই যে টেবিলে গিয়ে ফিল আপ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছো? চাইলে এখানে কিন্তু আরো অনেক প্রশ্ন যোগ করা যেতে পারে, কোশ্চেন কোশ্চেন অ্যান্সার করা যেতে পারে, এগুলো ওয়ান বাই ওয়ান দেখানো হবে। এরপর দেখো গ্রামার ত্রিশ মার্কস থাকবে, ইউজিং কোহেসিভ ডিভাইস এখানে পাঁচ মার্কস থাকবে। হ্যাঁ, পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচ দুগুণ দশ মার্কস। হ্যাঁ, এই যে কোহেসিভ ডিভাইসটা কিভাবে ইউজ করা হবে সেটা একটু তোমাদেরকে দেখাই। এই যে এখানে একটা টেক্সট দেওয়া রয়েছে, তাহলে তোমাদের কোহেসিভ ডিভাইস গুলো শিখতে হবে, মানে কানেক্টরস গুলো কারা কারা, এই কোহেসিভ ডিভাইস গুলো কি এবং এদের পারপাস গুলো কি, উদ্দেশ্য গুলো কি, তোমাদের বোর্ড বইয়ে আছে, এগুলো সুন্দর করে আমি তোমাদেরকে শিখিয়ে দিব। তো একবার যদি মুখস্থ করে ফেলো তাহলে তোমাদের কখনো এটা আটকাবে না। প্রিয় শিক্ষার্থী আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এগুলোর জন্য তোমাকে কি করতে হবে, ক্লাস করতে হবে। আমার অনলাইন ক্লাসগুলো রেগুলার শেয়ারের মাধ্যমে তোমরা আমাকে আরো উৎসাহ দিয়ে তোমাদের ক্লাসগুলো তাড়াতাড়ি নিতে পারো। প্রিয় শিক্ষার্থী তোমরা কমেন্ট করবে কার কোন চ্যাপ্টারের উপরে ক্লাস দরকার, আমি অবশ্যই সেগুলো দিয়ে দিব। ওকে, এরপর দেখি হচ্ছে আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে, রাইট ফর্ম অফ ভার্ব। এটা তোমাদেরকে অবশ্যই তোমাদের বইয়ে এই যে বইটা রয়েছে না, এই বইয়েই রাইট ফর্ম অফ ভার্বের চ্যাপ্টার রয়েছে। হ্যাঁ, এই এরকম শূন্যস্থান দেওয়া থাকবে, প্রশ্ন দেওয়া থাকবে, শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে রাইট ফর্ম অফ ভার্ব অর্থাৎ টেন্সের আলোকে। ওকে, আচ্ছা এরপরে আসবে তোমাদের দেখো হচ্ছে কি ইউজিং নন ফাইনিটস। ওকে, তারপর নন ফাইনিট ভার্ব ইউজ করা শিখতে হবে। দেখো এইখানে নন ফাইনিট ভার্ব ইউজ করার অনেকগুলো নিয়ম রয়েছে, এই নিয়মগুলো তোমরা যদি শিখতে চাও, নন ফাইনিট ভার্ব গুলো কে কে হতে পারে, জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, কোন জায়গায় জিরান্ড বসবে, কোন জায়গায় পার্টিসিপল বসবে, কোন জায়গায় ইনফিনিটিভ বসবে। ওকে, এই যে দেখো এখানে দেয়া আছে টু ফিনিশ, হ্যাঁ ইনফিনিটিভ আর ফিনিশিং পার্টিসিপল। তাহলে এই জায়গায় তোমাদের এই জায়গাটাতে, এই শূন্যস্থানের জায়গাটাতে আমাদের কি বসবে বা কি বসা উচিত, জিরান্ড বসা উচিত না ইনফিনিটিভ বসা উচিত? তাহলে এগুলোর জন্য কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, এগুলো শিখতে চাইলে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশন লিখবে যে স্যার আমরা হচ্ছে কি নন ফাইনাইট ভার্ব গুলো শিখতে চাই। ওকে, এরপর দেখো রয়েছে ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস। এই টাইম অ্যাডভার্বিয়ালস আমাদেরকে ব্যবহার করতে হবে, এটাও কিন্তু আমাদের শূন্যস্থান আকারে আসতে পারে, বা একটা টেক্সট দিবে, সেই টেক্সট থেকে আমাদের টাইম অ্যাডভার্বিয়ালস গুলো বের করতে হবে। হ্যাঁ, যেমন লাস্ট উইক, এটাও কিন্তু টাইম অ্যাডভার্বিয়ালস। ওকে, গত সপ্তাহ, এইভাবে আমরা বুঝবো। টাইম অ্যাডভার্বিয়ালস গুলো চেনা অনেক ইজি, লাস্ট, নেক্সট, হ্যাঁ, প্রিভিয়াস, হ্যাঁ, এই ইত্যাদি শব্দগুলো যুক্ত করে থাকবে। তো যাই হোক, এগুলো ক্লাস করলে তোমরা সহজেই বুঝতে পারবে। এরপরে দেখো পার্ট সি, পার্ট সি তে গিয়ে আমাদের সিভি রাইটিং থাকবে একটা দশ মার্কস। তো এই সিভি রাইটিং তোমাদের ফর্মুলা আকারে শিখতে হবে, সেটা তোমাদের ছোট বাচ্চাদের মতো করে শিখবো, বড় করে শেখার দরকার নেই, আমি শিখিয়ে দিব। এবং প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটা অবশ্যই তোমাদের সাজেশন আকারে আমি দিয়ে দিব, যেটা তোমরা পড়লে অবশ্যই কমন পেয়ে যাবে। এরপর রাইটিং লেটার, লেটার লেখা তোমাকে শিখতে হবে। মনে রাখবে এইগুলো তোমার মুখস্থ বিদ্যা, এই মুখস্থ বিদ্যাগুলো তুমি যদি সঠিকভাবে সংগ্রহ করে বা সঠিক ফর্মুলা লিখতে পারো, তাহলে একটা দিয়ে তোমার সব সিভি হবে, একটা দিয়ে সব লেটার হবে। ওকে, বুঝতে পেরেছো? তাহলে এগুলো পেতে চাইলে তোমাকে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে যে স্যার সিভি চাই বা লেটার চাই, হ্যাঁ, একটা দিয়ে কিভাবে সবগুলো সিভি লিখতে পারবো সেটা চাই ইত্যাদি বললে আমি তোমাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। সবাই আজকের মতো ভালো থাকবা, আমার আগামী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।